Hello student, welcome back to our channel English Express. আজকে আমরা শিখব খুব গুরুত্বপূর্ণ দুটি শব্দ, উইল এবং উড। অনেক শিক্ষার্থী এই দুটো শব্দ নিয়ে কনফিউজড হয়ে থাকে। আজ আমি আপনাদের বাংলায় খুব সহজভাবে বুঝিয়ে দেব কখন উইল ব্যবহার করতে হয় আর কখন উড। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করা যাক। Will এর ব্যবহার প্রথম আমরা জানব। উইল ব্যবহার করা হয় যখন ভবিষ্যতে কোনো কাজ বা ইচ্ছা বা প্রতিশ্রুতি সম্পর্কে বলি, তখন আমরা উইলকে ব্যবহার করে থাকি। উইল ব্যবহার করার সময় আমাদের সেন্টেন্স স্ট্রাকচারটা হলো সাবজেক্ট প্লাস will plus ভার্বের বেস ফর্ম। সাবজেক্ট এখানে কি? সাবজেক্ট মানে তো তোমরা নিশ্চয়ই জানো, I, we, he, she, it কিংবা কোনো ব্যক্তির নাম, এইসবগুলোকে বলা হয় সাবজেক্ট। প্লাস will, will হচ্ছে এটা হেল্পিং ভার্ব, এটা হচ্ছে প্রেজেন্ট হেল্পিং ভার্ব। আর এখানে ভার্বটা হবে বেস ফর্ম, বেস ফর্ম মানে প্রেজেন্ট টেন্সে। তাহলে একটা এক্সাম্পল হলো I will go, মানে আমি যাব। এখানে আমরা আমি যাব, এটা ভবিষ্যতের যাব, তার জন্য এখানে আমরা উইলকে ব্যবহার করেছি। তোমরা যখন বলো আমি আগামীকাল স্কুলে যাব বা আমি এখন পড়ব, তখন তুমি ভবিষ্যতের কথা বলছো। এই ধরনের বাক্য আমরা ইংরেজিতে উইল ব্যবহার করি। যেমন কয়েকটি উদাহরণ দিয়ে দেখা যাক। I will go to school tomorrow, আমি আগামীকাল স্কুলে যাব। আমি কখনের কথা বলছি? আগামীকাল, আগামীকাল স্কুলে যাব, তার জন্য আমরা এখানে উইলকে ব্যবহার করছি। আর she will sing a song, সে একটি গান গাইবে। তাহলে সে গানটা এখনও গায়নি কিংবা গাইছে কিংবা গেয়েছিল, কোনোটাই হচ্ছে না। গাইবে, এখানে গাইবে মানে ভবিষ্যতের কথা বলা হচ্ছে, সে একটি গান গাইবে, তার জন্য এখানে আমরা উইলকে ব্যবহার করেছি। তারপরে সেন্টেন্সটি হলো they will play cricket, তারা ক্রিকেট খেলবে। তাহলে ক্রিকেট খেলবে ভবিষ্যতের কথা বলা হচ্ছে, তার জন্য আমরা এখানে উইলকে ব্যবহার করেছি। We will visit the zoo next Sunday, আমরা পরের রবিবার চিড়িয়াখানায় যাব। এখানে চিড়িয়াখানায় কখন যাব? পরের রবিবার যাব, এটা একটা ভবিষ্যৎ এর কথা বলা হচ্ছে, তার জন্য এখানে আমরা উইলকে ব্যবহার করেছি। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, উইল মানে ভবিষ্যতে কোনো কিছু হবে, করব, করবে, এই রকম কিছু বোঝায়, তখন আমরা উইলকে ব্যবহার করে থাকি। তো এবার চলো উডকে দেখে নিই, উডের ব্যবহার কখন কখন হয়। তাহলে উড ব্যবহৃত হয় সাধারণত তিনটি মূল ক্ষেত্রে। তাহলে ভদ্রভাবে কিছু চাওয়ার জন্য, আর দুই হচ্ছে কল্পনা বা অবাস্তব ভাবনা বোঝাতে, আর তিন হচ্ছে অতীতে ভবিষ্যতে কিছু বলা হলে, মানে অতীতে কোনো কিছু বলা হয়েছিল ভবিষ্যৎ নিয়ে, তখন আমরা উডকে ব্যবহার করে থাকি। তো নাম্বার ওয়ান, ভদ্রভাবে কিছু চাওয়ার জন্য। যখন কোনো কিছু আমরা ভদ্রভাবে চেয়ে থাকি সেই সময় আমরা উডকে ব্যবহার করে থাকি। নাম্বার টু, কল্পনা বা অবাস্তব ভাবনা বোঝাতে। কোনো কিছু একটা কল্পনা করা হচ্ছে কিংবা যেটা অবাস্তব সেটা নিয়ে ভাবা হচ্ছে, সেই সময় আমরা উডকে ব্যবহার করি। অতীতে ভবিষ্যতের কিছু বলা হলে, মানে কোনো পাস্ট, মানে অতীতে কোনো সময় বলা হয়েছিল যে ফিউচারে এইটা হবে কিংবা এইটা করবো কিংবা যা কিছু বলুক না ফিউচারের কথা, তখন আমরা উডকে ব্যবহার করি। তাহলে এর সেন্টেন্স স্ট্রাকচারটা হলো সাবজেক্ট প্লাস উড প্লাস ভার্বের বেস ফর্ম। জানো তো ভার্বের বেস ফর্ম মানে কি? ভার্বের বেস ফর্ম মানে প্রেজেন্ট টেন্সকে ব্যবহার করতে হবে আমাদের এখানে। তাহলে চলো নাম্বার ওয়ানে আমরা যেটা দেখেছিলাম ভদ্রভাবে অনুরোধ করা। তাহলে এই সেন্টেন্সটি দেখো, উড you help me, আপনি কি আমাকে সাহায্য করবেন? এখানে সাহায্য করার জন্য উডকে ব্যবহার করা হয়েছে। উডটা কেন ব্যবহার করা হয়েছে? এখানে ভদ্রভাবে অনুরোধ করা হয়েছে, তার জন্য এখানে আমরা উডকে ব্যবহার করেছি। তারপরে সেন্টেন্সটা হলো would you like some tea, আপনি কি চা খেতে চান? তাহলে কেউ কাউকে জিজ্ঞাসা করছে খুব ভদ্রভাবে, তার জন্য এখানে আমরা উডকে ব্যবহার করেছি। তাহলে তোমরা যখন কোনো শিক্ষককে জিজ্ঞাসা করো sir may I come in, তেমনিভাবেই ভদ্রভাবে কিছু জিজ্ঞাসা করলে উড ব্যবহার করি। তো নাম্বার 2-তে চলে আসি আমরা কল্পনা করা। তাহলে কল্পনা করার মানে কি? দেখো এই কয়েকটা এক্সাম্পল দিয়ে দেখি। If I had a car, যদি আমার একটা গাড়ি থাকতো, I would go to school by car, আমি গাড়ি করে স্কুলে যেতাম। তাহলে এখানে দেখো কোনো কল্পনা করার কথা হচ্ছে, মানে কোনো কল্পনা করে কিছু হতে পারতো এই ঘটনাটা, এইভাবে কোনো কিছু কল্পনা করার সময় আমরা উডকে ব্যবহার করে থাকি। তারপরে সেন্টেন্সটি হলো if I were rich, যদি আমি ধনী হতাম, I would buy a bike, আমি একটি বাইক কিনতাম। তাহলে এখানেও দেখো কিন্তু সেম, যে কল্পনা করা হচ্ছে তার জন্য আমরা উডকে ব্যবহার করেছি। তাহলে তোমরা কল্পনা করো যদি তোমার জাদুর ছড়ি থাকতো তুমি কি করতে? এই যদি থাকতো এই টাইপের কোনো বাক্য যখন আমরা ব্যবহার করি তখন আমাদেরকে উডকে ব্যবহার করি। তারপরে 3 নম্বরে চলে আসি অতীতে ভবিষ্যতের ঘটনা। তাহলে he said he would come, তাহলে সে বলেছিল সে আসবে। এ কি বলেছিল? সে বলেছিল, সে কখন বলেছিল? সে পাস্টে বলেছিল, মানে অতীতে বলেছিল সে আসবে। কখন আসবে? ভবিষ্যতে আসবে, মানে ঘটনা কিন্তু সে এখন বলেনি, সে অতীতে বলেছিল যে সে পরে আসবে, মানে সেই সময় দাঁড়িয়ে সে ভবিষ্যতে আসবে বলেছিল। এই অর্থে আমরা উডকে ব্যবহার করে থাকি। তারপর number 2, she told me she would help, সে আমাকে বলেছিল সে সাহায্য করবে। তাহলে সে বলেছিল, কখন বলেছিল? সে পাস্টে বলেছিল, সে অতীতে বলেছিল যে তোমার ভবিষ্যতে কোনো কিছু হলে আমি তোমাকে সাহায্য করব। তাহলে তিনটে একবার দেখে নিই। ভদ্রভাবে কিছু বলার সময় আমরা উডকে ব্যবহার করি, কল্পনা করার সময় আমরা উডকে ব্যবহার করি, আর অতীতে বলা ভবিষ্যতের কথা বলার সময় আমরা উডকে ব্যবহার করে থাকি। তো এখানেও কিছু will versus উডের পার্থক্য বোঝানো হলো। উইল আর উড, উইলে যখন আমরা বলি I will help you, আমি তোমাকে সাহায্য করব। I would help you if I had time, তাহলে এখানে আমি তোমাকে সাহায্য করব যদি আমার টাইম থাকে। তাহলে এখানে কি বলেছে? তাহলে এখানে যদি চলে এসছে, তার জন্য আমরা এখানে উডকে ব্যবহার করব। আর ঘটনাটা কি হচ্ছে, এটা অতীতে বলা হয়েছিল যে সে ভবিষ্যতে এই কাজটি করবে, তার জন্য আমরা উডকে ব্যবহার করছি। তো next sentence, will you come, তুমি কি আসবে? Would you like to come? সে কখন এটি বলেছিল? সে বলেছিল, সে অতীতে এই কথাটা জিজ্ঞাসা করেছিল, তার জন্য এখানে আমরা উডকে ব্যবহার করেছি। তাহলে পরের সেন্টেন্সটি দেখো, he will visit us, দেখেছো? তারপরেরটা হলো he said, সে বলেছিল he would visit us, সে আমাদের কাছে আসবে। তাহলে সে কখন বলেছিল? সে অতীতে বলেছিল সে ভবিষ্যতে আসতে পারে। তাহলে উইল মানে কাজটা নিশ্চয়ইভাবে ভবিষ্যতে হবে, আর উড মানে হয়তো হতো যদি কিছু হতো। তাহলে এখানে কিছু তোমাদের ফিলিং the blanks দেওয়া থাকলো, এইগুলো তোমরা প্র্যাকটিস করো আর আমাকে কমেন্ট করে জানাও তোমাদের উত্তর কী, আমি দেখে ঠিক করে দেবো। আজ আমরা শিখলাম will R would এর ব্যবহার খুব সহজে বাংলায়। আমি তোমাদের বলবো প্রতিদিন 5টা করে will R would দিয়ে বাক্য বানানোর চেষ্টা করো, তাহলে খুব সহজেই ইংরেজিতে এগুলো ব্যবহার করতে শিখে যাবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর তোমার বন্ধুর সঙ্গে শেয়ার করো।